আসসালামু আলাইকুম friend, welcome to Alamin education. আমি আলামিন আপনাদের সাথে আছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে বার্ষিক পরীক্ষা 2025-এর নবম শ্রেণীর আকাইদ ফিকা প্রশ্নপত্রটি নিয়ে। তো তোমাদের প্রশ্নপত্রের মানবন্টনটা আগে বলে নিই। আকাইদ ফিকা প্রশ্নপত্রে সম্পূর্ণ 100 মার্কের পরীক্ষা হয়। এর মধ্যে হচ্ছে 40 মার্ক এমসিকিউ খাতায় লিখতে হয় এবং 60 মার্ক লিখিত, অর্থাৎ আকাইদ ফিকাহের এমসিকিউ গুলো খাতায় লিখতে হয়। এখানে প্রথম এমসিকিউ রয়েছে ওসিলা অর্থ কি? 2 নম্বর, কোনো পুণ্যের কাজ নিজের উপর অপরিহার্য করাকে কি বলা হয়? মানত। 14 নম্বরে বলা হয়েছে ইমামে আজম রহমতুল্লাহ আলাইহিস সালামের নাম কি? নোমান। দলিল গ্রহণ সাপেক্ষে মাযহাবের অনুসরণ করা কি? এদিকে আবার 3 নম্বরে রয়েছে আল ঈমান শব্দের অর্থ কি? 4 নম্বরে রয়েছে ঈমানের মূল ভিত্তি কয়টি? সকল বস্তুর স্রষ্টা কে? 6 নম্বরে রয়েছে সৃষ্টি জগতের সার্বভৌম ক্ষমতার মালিক কে? এদিকে 16 নম্বরে রয়েছে ইমাম আবু হানিফার জন্ম। দ্বীনের ভিত্তি কি? ইলমে ফিকাহের উৎসমূল কয়টি? 5 ওয়াক্ত নামাজ আজান দেওয়ার হুকুম কি? খতমে নবুয়ত মানে কি? হযরত ঈসা আলাইহিস সালামের আগমন করে কি হবে? এখানে বহু নির্বাচনী বহুপদী এটা। এরপরে নাবি এর বহুবচন কি? নামাজের ফরজ কয়টি? নামাজের নিষিদ্ধ সময় কোনটি? কুরআন মাজিদে মোট কতটি তেলাওয়াতে সেজদা রয়েছে? সালাত শব্দের অর্থ কি? কিয়ামতের দিন কার ঘাড় সবচাইতে উঁচু হবে? এরপরে 11 নম্বরে রয়েছে কতজন নবুয়তের দাবিদার আসবে, মিথ্যা নবুয়তের দাবিদার আসবে। 12 নম্বরে রয়েছে যে খতমে নবুয়ত অস্বীকার করবে সে ব্যক্তি। 13 নম্বরে রয়েছে ফিকহ শব্দের অর্থ কি? এদিকে 25 নম্বরে রয়েছে রাইসাত শব্দের অর্থ কি? মদ ও ধূমপান বিবেককে কি করে? অবিলুপ্ত করে দেয়। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের একটা সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও আসবে ইনশাল্লাহ। তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাহলে আমাদের পরবর্তী ভিডিও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি চলে আসবে। আর তোমরা যদি সকল কিছু একসাথে পেতে চাও তাহলে ডিসক্রিপশন বক্স থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, একসাথে সকল কিছুর পিডিএফ নিয়ে নিতে পারো। সুদ কিসের অন্তর্ভুক্ত? সমকামিতা কিসের অন্তর্ভুক্ত?
এদিকে 35 নম্বর রয়েছে কুরআন ও সুন্নাহর পরে দলিল হলো। আল উম গ্রন্থের রচয়িতা কে? মাজাজ অর্থ কি? হকিকত অর্থ কি? একবার দরুদ পড়লেই কতটি রহমত পাওয়া যায়? তওবা কাজটি কার উপর নির্ভরশীল? উসুল ফিকাহের উৎস কয়টি? উসুল ফিকার প্রতিষ্ঠাতা কে? এদিকে রয়েছে নাস এর বিপরীত কি? নাস এর বিপরীত কি? এরপর রয়েছে খ বিভাগ আকাইদ অংশ। আকাইদ অংশ থেকে তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দুইটি প্রশ্ন দেওয়া আছে। আল কুরআন আল্লাহ কুরআনের আলোকে মহান আল্লাহর পরিচয় দাও। 2 নম্বরে রয়েছে খতমে নবুয়ত বলতে কি বুঝো? খতমে নবুয়ত সাব্যস্তকরণে কুরআন হাদিসের দলিল পেশ করো। অতঃপর একটি আয়াত হাদিস দেওয়া আছে, এই হাদিসের ব্যাখ্যা করতে হবে। এই দুইটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন তোমাদের লিখতে হবে। গ বিভাগে রয়েছে তিনটি প্রশ্ন, তিনটি প্রশ্নের মধ্যে যে কোনো দুইটি প্রশ্ন লিখতে হবে। সালাত অর্থ কি? সালাতের শর্ত ও রোকনসমূহ বর্ণনা করো। কুরআন মাজিদ মোট কতটি সেজদা তেলাওয়াত রয়েছে বর্ণনা করো। ইমামতির জন্য সর্বাধিক যোগ্য ব্যক্তি কে এবং জামাতের কাতার পদ্ধতি বর্ণনা করো। তোমাদের হয়তো বা বলা হয়নি, এটি কিন্তু আলফাতা প্রকাশনী থেকে। আমাদের লেকচার প্রকাশনীর ভিডিওটি খুব শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ। এরপরে রয়েছে আখলাক বিভাগ। আখলাক বিভাগ থেকে দুইটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে রয়েছে উসুলুল ফিকা। উসুলুল ফিকা থেকে দুইটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং চ বিভাগ উসুলুল ফিকা, উসুলুল ফিকার ইতিহাস, এখান থেকে দুইটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই ছিল আলফাতা প্রকাশনী থেকে আমাদের আল আকাইদ ফিকা বিষয়ের সাজেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর ডেসক্রিপশন বক্স থেকে লিংক নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবা। ধন্যবাদ।